প্রসঙ্গ SIR। স্বাধীনতার পরে ভারতবর্ষে মোট 13 বার হয়েছে SIR এবং পশ্চিমবঙ্গে শেষ 2002 সালে হয়েছে। বিগত 23 বছর ধরে SIR হয়নি। যেখানে পশ্চিমবঙ্গ যে মানচিত্র রয়েছে তার চারিদিক ঘুরে রয়েছে বাংলাদেশ বর্ডার। আমরা প্রত্যেকেই জানি একদম কোচবিহার থেকে শিলিগুড়ি হয়ে বীরভূম, মুর্শিদাবাদ, সেখান থেকে পেরিয়ে নদিয়া হয়ে একদম বনগাঁ থেকে শুরু করে মানে উত্তর 24 পরগনার বনগাঁ, বসিরহাট, দক্ষিণ 24 পরগনা, পুরো এই মানচিত্র বরাবর ওপাশে বাংলাদেশ, এপাশে পশ্চিমবঙ্গ। তাহলে আমার বক্তব্য হচ্ছে যে রাজ্যে বা যে দেশে 23 বছর SIR হয়নি এবং বিগত স্বাধীনতার পরে 13 বার হয়েছে, তাহলে আজকে যদি SIR এর প্রয়োজনীয়তা মনে করছে ইলেকশন কমিশন, এবং ইলেকশন কমিশন ভারতবর্ষের একটা স্বাধীনতম সংস্থা যারা সংবিধানের আওতায় আছে, তারা যদি মনে করছে যে SIR করার প্রয়োজন আছে, যেহেতু জনবিন্যাস বদলে যাচ্ছে, ডেমোগ্রাফি বদলে যাচ্ছে, জনসংখ্যা বাড়ছে, চারিদিকে বহিরাগত বিভিন্ন দেশ থেকে আগত লোক সংখ্যা বেড়ে যাচ্ছে, প্রতিদিন সংবাদ মাধ্যমে আমরা দেখছি, আজও আমরা দেখলাম নৈহাটিতে পাকিস্তান করাচির নাগরিক বসবাস করছে এবং বিগত দিনেও আমরা দেখেছি বিভিন্ন অবৈধ কার্যকলাপের সাথে এই বিদেশি বা বহিরাগত শক্তি জড়িত রয়েছে, বহিরাগত মানুষরা জড়িত রয়েছে, যেখানে দাঁড়িয়ে আইন শৃঙ্খলা ক্রাইমের সংখ্যা দিন দিন বেড়ে যাচ্ছে। যদি ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে SIR করা হয়, যদি ভোটার তালিকা সংশোধন করতে গিয়ে এই সমস্ত বহিরাগত অনুপ্রবেশকারীদের বাছাই করা হয়, তাহলে কিসের ভয়? একটা প্রসঙ্গ না উল্লেখ করলে নয়, তৃণমূল নেতৃত্ব কোচবিহার থেকে মালদা, নৈহাটি থেকে হাওড়া, বিভিন্ন নেতা, বিভিন্ন সাংসদরা যেভাবে SIR-কে নিয়ে উস্কানিমূলক মন্তব্য করছেন যে SIR হলে আগুন জ্বালিয়ে দেবেন, লণ্ডভণ্ড করে দেবেন কোচবিহার, লণ্ডভণ্ড করে দেবেন মালদা, মোথাবাড়ি, বিজেপি নেতৃত্বদের বাড়ি থাকতে দেবেন না। আমার বক্তব্য হচ্ছে SIR নিয়ে আপনাদের এত ভয় কেন? প্রথম কথা। দ্বিতীয় কথা, SIR কি বিজেপি করাচ্ছে? SIR BJP, Trinamool, CPIM, কংগ্রেসের সাথে কোনো সম্পর্ক নেই। SIR ভারতবর্ষের যে নাগরিক, যে ভোটার তালিকা রয়েছে, সেই ভোটার তালিকার শুদ্ধিকরণ পদ্ধতি, স্বচ্ছতার পদ্ধতি, সেখানে দাঁড়িয়ে সমস্ত দলকে এই SIR এ অংশগ্রহণ করে সঠিকভাবে করে নেওয়া উচিত। তাহলে আপনাদের যারা আপনারা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা ভয় পাচ্ছেন, কেন ভয় পাচ্ছেন জানি না। আপনারা সায়ন্তিকা দেবী মন্তব্য করেছেন যে আপনারা আগামী দিনে কাউন্সিলর হতে পারবেন তো, এই ধরনের মন্তব্য করছেন, তার মানে ওনাদের কোথাও ভয় রয়েছে যে এই SIR হলে অনুপ্রবেশকারী ভোটারদের নাম বাদ পড়ে যাবে, আর সেই সমস্ত ভোটারদের নাম বাদ পড়ে গেলে আগামী দিনে ভোটের নির্বাচনে আমরা জিততে পারবো না। তার মানে এই অনুপ্রবেশকারী ভোটের উপর দাঁড়িয়ে আছে তৃণমূল সরকার। আমার বক্তব্য এখানে খুবই স্পষ্ট যে SIR এ কোথাও কি বলা আছে যে বৈধ ভোটারদের নাম বাদ পড়বে, বৈধ ভোটারদের নাম কাটা যাবে? তাহলে কিসের জন্য এই উস্কানিমূলক মন্তব্য দিচ্ছেন রাজীব বন্দ্যোপাধ্যায়রা যে যদি একটাও বৈধ ভোটারের নাম কাটা যায় তাহলে আমরা দেখে নেব, আগুন জ্বালিয়ে দেব, লণ্ডভণ্ড করে দেব। আমার বক্তব্য হচ্ছে SIR তো কোথাও লেখা নেই যে বৈধ ভোটারের নাম বাদ পড়বে। SIR বলছে ভোটার তালিকার সংশোধন, ভোটার তালিকার বিশুদ্ধকরণ। এটা ভোটার তালিকার বিশুদ্ধকরণের যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলো, নিয়মাবলীগুলো আপনারা পড়ুন, জানুন, তারপরে আপনারা উস্কানি দিন। শুধু শুধু SIR কে নিয়ে যে উস্কানি আপনারা দিচ্ছেন, যে দাঙ্গা পরিস্থিতি আপনারা পশ্চিমবঙ্গের মাটিতে করতে চাইছেন, বাঙালিকে, বাংলার মানুষকে, সাধারণ মানুষকে যে বিপদের সম্মুখীন করতে যাচ্ছেন সেটা স্পষ্ট। আমরা বিগত দিনেও দেখেছি, তিন তালাক থেকে শুরু করে ওয়াকফ বিল, বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আপনারা রাজ্যে হিন্দু মুসলিম দাঙ্গা তৈরি করেছেন, আপনারা উস্কানি দিয়েছেন। তাই SIR নিয়ে যারা এই ধরনের কার্যকলাপ করছে, আমি মনে করি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আইন শৃঙ্খলা বলে যদি থেকে থাকে পশ্চিমবঙ্গে, তাহলে তাদেরকে আইনের আওতায় এনে যথোপযুক্ত শাস্তি দেওয়া হোক। কারণ যে SIR এখনো চালু হয়নি, যে SIR-এ বৈধ ভোটার বাদ পড়ার কোনো কথাই নেই, সেখানে দাঁড়িয়ে যারা উস্কানি দিচ্ছে এখন অবধি এই প্রসঙ্গ তুলে এনে, আমি মনে করি তাদের আইনের আওতায় এনে শাস্তি দেওয়া উচিত।